আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আল্লাহ পাকের ইবাদত এবং তার নিয়ামতের শুকরিয়া করে নতুন আরেকটি দিন এবং নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সকালে উঠে আমার প্রথম যে দুটি কাজ থাকে সেটা হচ্ছে আমি আমার ঘরের সমস্ত জানালা দরজা খুলে দিই এবং ফ্রেশ যে এয়ারটা থাকে সেটা আমি আমার ঘরে ঢুকাই। আর সেকেন্ড যে কাজটা থাকে সেটা হচ্ছে আমি প্রতিদিন 2 গ্লাস পানি খাই। প্রথম গ্লাস পানিটা হচ্ছে আমি আমার একটা মেডিসিন আছে সেটা খাই, আর সেকেন্ড গ্লাস যে পানিটা খাই সেটা হচ্ছে সেখানে তোকমা দানা থাকে, চিয়া সিড থাকে আর এসবগুলো ভুসি। যারা আমার রেগুলার ব্লগ দেখে তারা অবশ্যই জানে বিষয়টা। তো এই ভিজানো পানিটা কিন্তু আমি গরম পানি দিয়ে খাই। আজকে একটু বেশি পানি পড়ে গেছে একসাথে, আমি পরে কিন্তু পানি কিছু কমাইয়ে আমি গরম পানি খেয়েছি। একটি সন্তান জন্ম দিতে গিয়ে আমাদের শরীরের উপর থেকে যতটা ঝুঁকি এবং অনেক স্যাক্রিফাইস করতে হয় একটা মায়েদের, তখন অনেক শারীরিক সমস্যা, অসুস্থতা দেখা দেয়। তো আমিও তার থেকে ব্যতিক্রম না। আমার সন্তানদের হওয়াতে গিয়ে আমার অনেক শারীরিক ঝুঁকি, অসুস্থতা, অনেক নানান জটিলতার ভিতর থেকে আমাকে যেতে হয়েছে। সার্বক্ষণিক নিজেকে শক্ত রাখছি শুধুমাত্র মানসিকভাবে, কারণ শরীরটা আসলে যে কোনো মুহূর্তে অসুস্থ হতে পারে বা আমাকে তো ভেঙে পড়লে চলবে না, কারণ আমার সন্তানদের জন্য আমাকে বেঁচে থাকতে হবে। মনের জোরটা আমি হারাই নাই। তো মেডিসিনগুলো আমি খাই, সকালে যেটা খাই সেটা হচ্ছে থাইরয়েডের। আর এটা আজকাল বেশিরভাগ মায়েদের, নারীদের দেখা যায় এই সমস্যাটা। তো এটা কিন্তু আমার ছিল না, এটা এই 4-5 বছর যাবত আমার শরীরে এই লক্ষণটা দেখা গেছে। তো ডাক্তার আমাকে মেডিসিন খেতে বলেছে এবং এটা সারা জীবন খেতে হবে। সকালে বাচ্চাদের জন্য রুটি আর ডিম ভাজি করে নিলাম। আর এটা ছিল কিছুটা সবজি ছিল আর মুরগির ঝোল টোল মিলাই আমি একটা একসাথে এটা গরম করছি। আর আমি খুব তাড়াহুড়ো করে রান্না করতেছি, তো জানেনই সকালে আমাকে রান্না করতে হয় তাড়াহুড়ো করে, কারণ হাফসাকে দিয়ে দেবো। এদিক থেকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে।
দেখি।
দেখি মা, বসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। চোখ মারছো, তুমি কোথায় ব্যথা পেয়েছো? তো দেখি, এই জোর তো লাল হয়েছে। দুজন একসাথেই ব্যথা পাইছে, এরকমই হয় আসলে। দৌড়াদৌড়ি করতে যায় তখন টাক লাগে, আবার কখনো ছোট ভাই হাদিকারে মারে, আবার কখনো হাদিকা মারে, এভাবেই চলতে থাকে, কিছু করার নাই। তো কিছু সিজার আর কিছু নর্মাল এই নিয়ে আমি কথা বলতেছিলাম, কারণ সিজার হওয়ার সময় আমাদের মায়েদের যতটা কষ্ট হয়, কিছু মানুষ বলে যে সিজার করছে এতে এমন কি কষ্ট, কারণ নর্মালে যে কষ্টটা হয় সিজারে নাকি কোনো কষ্টই হয় না। তা আমি সেই সব মানুষদের জন্য কিছু বলবো। আসলে সিজার কষ্ট না, অনেক আনন্দদায়ক। যাদের সিজার হয়েছে, অপারেশন হয়েছে, একমাত্র সেই মায়েরাই বলতে পারবে। আমাদের সিজার করানোর আগে আমাদের তার কয়েক ঘন্টা আমাদের কিছু খেতে দেওয়া হয় না। তারপরে আমাদের শরীরের পিছনে পিঠে একটা ইঞ্জেকশন পুশ করা হয়, অ্যানেস্থেশিয়া, যেটা অনেক বেশি কষ্ট এবং ঢুকানোর সময়টা বোঝা যায় আসলে জীবনটা কোথা থেকে বের হয়ে যাচ্ছে যেন। তারপরে বাবু ওটা বের করে কাটছে, ঠিক আছে, কিছু টের পাচ্ছি না। কিন্তু সিজারটা হয়ে যাওয়ার পরে আমাদের থেকে প্রায় 7 থেকে 8 ঘন্টা কিন্তু পোস্ট অপারেটিভে রাখা হয়। ওই মুহূর্তটা আমাদের কোনো পানি বা কোনো খাবার দেওয়া হয় না। তখন মনে হয় যেন কলিজাটা বের হয়ে যাবে একটা ফোঁটা পানি পান করার জন্য। ইচ্ছা করে পানি খেতে, কিন্তু ডাক্তার নার্সদের হাত পা ধরেও আমাদের এক ফোঁটা পানি কখনো দেওয়া হয় না 8 ঘন্টায়। এবং 8 ঘন্টা পরেও দেওয়া হয় না, স্যালাইন চলতে থাকে। পরের দিন খাবার দিবে সেটাও হালকা, ভারী খাবার খাওয়া যাবে না, কারণ সেলাইতে ব্যথা করবে। অবস্থা যখন সারে তখনও জীবনটা বের হয়ে যায়। তো সব কিছু মিলায় অনেক কষ্ট। সিজার সহজ না, অনেক কষ্ট, আর্থিক, শারীরিক, আর পরবর্তীতে সেই শারীরিক ঝুঁকিটা তো থাকেই একটা মায়েদের জন্য। তো দিন শেষে কষ্টটা নিজেরই ভোগ করতে হয়, কেউ এসে আপনার কষ্ট ভাগ করেও নেবে না বা কেউ যন্ত্রণাটা বুঝতেও পারবে না। আর মানুষের কথায় কান না দিয়ে আমি বলবো যে নিজের মতো করে এগিয়ে যাওয়া উচিত, কারণ নিজের জন্য নিজেরই বাঁচতে হবে। আর আপনি আপনার নিজের চোখে যদি সেরা হতে পারেন তাহলে আর মানসিক কষ্টটা আপনার ভোগ করতে হবে না। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন যে আমি আমার মতো, আমি কারো মতো না, এবং আমি আমার কাছে অনন্য। আমি একজন মা, আমি একজন গৃহিণী, সন্তানদের জন্য ভালো থাকতে হবে। আর এদিক থেকে কিন্তু আমার বেগুনের বারবিকিউটা হয়ে গেছে। আমি এর ভিতরে কিছুটা বারবিকিউ হালকা বেশি দিইনি, মশলা দিয়েছিলাম। তো এটা আমি হাফসা চলে যাওয়ার পরে আমি করছি এবং ঘরের সমস্ত কাজ আমি গুছাই নিচ্ছি, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। হাদিকে এদিক থেকে একটা তেলাপোকা মারতেছে, দেখতে পাইছে, শু ক্যাবিনেট থেকে বের হয়েছে। এখন বাজে 1:15। আমার ঘরের সমস্ত কাজ শেষ, গোসল শেষ, তো এখন আমি খাওয়া এবং নামাজ বাকি আছে।
ককরোচটাকে মারার পর সেটা আবার টিস্যু দিয়ে ফেলাই দিচ্ছে, এরকমই করে। ঘরে কোনো পোকা টোকা দেখলে ও কখন সেটাকে মারবে, কখন সেটাকে শেষ করবে, এই হচ্ছে ওর টার্গেট থাকে। এখন আমি হাদিকা এবং হামিমকে খাওয়াই দিব। এটা ছিল কাঁঠালের বিচি। আমি গতকালকে কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করছিলাম, সেটা আপনার সাথে ভিডিও করা হয় নাই, কারণ আমি একদিন পর একদিন ভিডিও দিচ্ছি, রেগুলার ভিডিও দেওয়া সম্ভব না। প্রচণ্ড গরম এবং বরিশালে রেড অ্যালার্ট চালু করা হয়েছে। তো গরম তো এক জিনিস, কিন্তু ভ্যাপসা গরম হচ্ছে আর একটা বিষয়। আকাশে অনেক রোদ, মেঘ থাকে, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, তো কষ্টদায়ক আসলে।
এই দেখেন দর্শক, হাড্ডি রাখছি, সেখান থেকে হাড্ডি উঠে আমার মেয়ে ওই যে হাড্ডি খাচ্ছে, দেখেন বন প্লেট থেকে হাড্ডি উঠে হাড্ডি খায়। হাড্ডি পাইলে আর কিছু লাগে না। আল্লাহ, তুমিও নেবা? ইয়াল্লাহ, দেখছেন? হ্যাঁ, তোমাদের জন্য কি হাড্ডি কিনবো? তোমরা কি বিড়াল? আম্মু বিড়াল তোমরা? বন প্লেট থেকে উঠাইয়া তারপর তোমরা হাড্ডি খাও বাবা? হ্যাঁ, দেখছেন কি অবস্থা? আর খায় না, ছি বাবা, আর উঠাবো না। হ্যাঁ।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। এটা সন্ধ্যাবেলা এখানে কিছুটা ওই যে রামেনের মতো করে নুডলস রান্না করা হয়েছে, অনেক মজাদার। আর ভিডিও শেষে আপনাদেরকে আমি মাগরিবের আজান শোনাবো এবং তো বিদায় নিয়ে নিচ্ছি আমি এখানেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।